শুধু I2C লাইনেও ভোল্টেজ চেক করা লাগে না, ওইটা চালানোর জন্য আলাদাভাবে এক্সট্রা ভোল্টেজ দেওয়া হয়। এই জন্য ওইখানে আমরা কি I2C লাইনে ভোল্টেজ চেক করি?
না।
কোথায় চেক করি? রেজিস্টারে চেক করি। সেই জন্য ওটাও আলাদা, ওটাতেও ভোল্টেজ লাগে না, শুধু চালানোর জন্য লাগে।
স্যার, I2C লাইনে নিয়ে একটা কনফিউশন, সেটা হলো যে I2C লাইনে যখন আমরা জিআর চেক করব, I2C line তো সিপিইউর সাথেও কানেক্টেড, আবার পাওয়ার আইসি থেকেও সাথে কানেক্টেড।
জি জি,
তো ধরেন কথা কথা পাওয়ার আইসি থেকে বা ইএমএমসি থেকে সিপিইউতে যাচ্ছে I2C লাইনটা, ইএমসির I2C line থাকে না, ওইটা সিপিইউতে যাচ্ছে।
MMC, হ্যাঁ হ্যাঁ,
তো এখন আমরা জিআর যে মাপবো, এখন কি সিপিইউর জিআর পাবো না কি ইএমসি জিআর পাবো?
এটা এমএমসি পাবেন কিনা? আপনার লাইনটা কোথা থেকে আসছে দেখেন তো। ইএমএমসির জন্য এমএমসির কাজ করবে। এমএমসি পরীক্ষা করতে গেলে তখন আপনি পরীক্ষা করছেন এমএমসি নাকি কানেক্টর, কোনটা?
হ্যালো, কি অবস্থা? এই তো আছি আলহামদুলিল্লাহ।
ওটা আমি জাস্ট এক্সাম্পল দিলাম আর কি।
হ্যাঁ, আপনার মনে করেন এখানে এমএমসি বসানো আছে, কি বসানো আছে?
I2C line তো সবগুলোই তো সংযুক্ত। ইএমএমসি
আর এই এমএমসি থেকে এখানে I2C line যাচ্ছে, তো এটা এমএমসির জন্য কাজ করতেছে, কার জন্য? আর এটা কার জন্য?
মোবাইল বেশি লড়াই না, এভাবে ধরে রাখো।
কানেক্টর
এটা হচ্ছে ক্যামেরা কানেক্টরের জন্য। তাহলে ক্যামেরা কানেক্টরের জন্য আপনি এই কানেক্টর থেকে এই কানেক্টরের মাঝখানে কিছু আছে কিনা দেখেন, কিছু আছে?
না।
নাই। আছে কি? ভোল্টেজ, কি লাইন? তাহলে এখন এই ভোল্টেজ লাইনটা যদি সংযোগ হয়ে যায় তাহলে এটা কি আইসি না? এটা কি আইসি? পাওয়ার আইসি। এটা যদি সিপিইউ হতো, সিপিইউ, সিপিইউ তো এখানে কানেকশন আছে।
এখন স্যার এই যে লাইনটা তো এই যে সিপিইউর সাথে তো কানেক্টেড, এখন পাওয়ার আইসি যে জিআর আবার সিপিইউ জিআর
হ্যাঁ, এটার জন্য আমাদের এই যে রেজিস্টার আমি বলছিলাম মনে নাই, রেজিস্টারটা উঠাবেন, উঠানোর পর রেজিস্টারে দুইটা মাথা থাকে, কয়টা?
উঠাবে।
এই দুই মাথায় চেক দিবেন, তাহলে এক মাথায় চেক দিলে আপনি কোথায় পাচ্ছেন? সিপিইউর পাচ্ছেন, আরেক মাথায় চেক দিলে পাওয়ার আইসি পাচ্ছেন। আমি যদি এই গোল, এই যেটা গোল দেওয়া আছে রেজিস্টারই তো এটা নাকি, এটা যদি আমি উঠাই ফেলি তাহলে লাইন এই পারে একটা, ওই পারে একটা, তাহলে ওই পারে চেক দিলে সিপিইউর জিআর ভ্যালু পাবেন, আর এই পারে চেক দিলে তাহলে ওই রেজিস্টারই আপনি উঠায় জাস্ট শুধু চেক দিবেন। আর রেজিস্টারটা বসানো থাকলে আপনার সমস্যা কি, ওই পাওয়ার আইসি সিপিইউর দোনো জিআর ভ্যালু এখানে চলে আসে, শুধু উঠায় আর চেক দিতে হবে এটাই, ঠিক আছে? আর ভোল্টেজ চেক দিলে ওটা লাগায় চেক দিতে হবে, ওইখানে রেজিস্টারটা লাগায় রাখবেন। তারপরে ভোল্টেজ, ভোল্টেজ এই মাথায় ভোল্টেজ, ভোল্টেজ এখানে চেক দিবেন, রেজিস্টারে এক মাথায় ধরেন ভোল্টেজ পেয়ে যাবেন, রেজিস্টারের এক মাথায় ভোল্টেজ ধরেন তাহলে পেয়ে যাবেন। ইনপুটে ধরবেন, input output, input input in এবং আউটে ভোল্টেজটা চেক দিয়ে দিবেন, ঠিক আছে? 1.8 ভোল্টেজ, কত ভোল্টেজ? হ্যাঁ, বুঝছেন? এবার আইটি দিলেন নাকি?
উঠে ফেলে দিলে স্যার কি হবে?
স্যার অটো ফোকাসের উপরে লাইনটা,
ক্যামেরা চলবে না, ডিসি অটো ফোকাস,
অটো ফোকাসের উপর লাইনটা, ভোল্টেজ লাইনটা,
এটা ভোল্টেজ লাইন, এটাতে দেখেন আমি বলি এলডিও যে ভোল্টেজ বলা পাওয়ার আইসি কয়টি ভোল্টেজ উৎপন্ন করে?
এটা না, এটা না, ডিভিডিডি এটা লাইনের পরেরটা।
তিনটি।
তিনটি, LDO voltage, voltage, personal voltage.
বাস
এই পার্সোনালটা এলডিও ভোল্টেজ, পার্সোনালটা কি voltage? LDO personal voltage, LDO এই 2.8 ভোল্টেজ যায়, এই জন্য আমরা ওটাকে পার্সোনাল ভোল্টেজ বলি। এখানে খুব একটা বেশি ভোল্টেজ ইউজ করে না, যার একান্তই প্রয়োজন হয় তাকে তাকে দেওয়া হয়। একান্ত কথাটাই তো পার্সোনাল ভোল্টেজ।
না, 2.8 এর উপরে যে লাইনটা 1.8 ভোল্টেজ, এই লাইনটার নাম
1 পয়েন্ট, এই যে এটা ভোল্টেজ লাইন, এটা নাম দেওয়া নাই, এটা নাম দেওয়া নাই,
মানে এটার কোনো নাম নাই, 1.8 ভোল্টেজ।
এটা কি এলডিও না পার্সোনাল সেটা কি?
এটা হ্যাঁ, এটা হচ্ছে পার্সোনাল না, এটা হচ্ছে আপনার LDO voltage, LDO 1.8 voltage. এটা একটা নাম থাকতে পারে হয়তো বা ভিডিডি, ঠিক আছে, ভিডিডি নাম থাকতে পারে বা ভিএমসিএইচ, যে কোনো একটা দেওয়া থাকতে পারে যেরকম, হ্যাঁ, বা ক্যামেরা ভোল্টেজ লেখা থাকতে পারে।
স্যার এটা খালি।
তো এখানে আপনার এই বল থেকে আসে, যেমন এটা এলডিও 5 নাম্বার, এটা এলডিও 6 নাম্বার, এটা হয়তো বা এলডিও 10 নাম্বার বল থেকে আসছে, হ্যাঁ, এরকম বল থেকে আসে। তো এই লাইনের একটা মাথায় লাইনের নাম দেওয়া থাকবে, ওটা বোর্ড নোটিশে পাবেন। যা হয় না তো একই জিনিস, এগুলো কোথায় থেকে আসে সব?
পাওয়ার আইসি থেকে।
এই পাওয়ার আইসি থেকে আসে। তাহলে পাওয়ার আইসি ভোল্টেজ উৎপন্ন করে কয়টা? বাক ভোল্টেজ, এলডিও ভোল্টেজ আর পার্সোনাল। এলডিও আর পার্সোনাল তো আমরা একই জানি। আর বাক ভোল্টেজ কি এখানে দিবে?
না, সিপিইউ কে দিবে।
কাকে দেয়? তাহলে কিন্তু বুঝতেই পারতেছেন যে আবার এখানে এলডিও ভোল্টেজ সব আসতেছে।
এলডিও ভোল্টেজ।
শুধু 2.8 ভোল্টেজ দেখলে পার্সোনাল বলবেন, আর বাদ বাকি গুলো এলডিও ভোল্টেজ হয়ে গেল, ঠিক আছে?
স্যার সব জায়গায় এই যে বাক ভোল্টেজ শুধু সিপিইউ তে নিতেছে, আর শুধু নেটওয়ার্ক সেকশনে ওই ভোল্টেজটা নিল কেন?
ওটা নেটওয়ার্কের চালানোর জন্য, মানে যে ভোল্টেজটা সংক্ষিপ্ত, যেমন এলডিও ভোল্টেজটা 0.6 তৈরি হয়, 0.6 কি এলডিও ভোল্টেজ তৈরি হয়?
না,
তৈরি হয় কত? সর্বনিম্ন 1.
1.2।
তাহলে এখন নেটওয়ার্ক সেকশনে লাগছে 0.6 থেকে 1.2, এটা পাওয়ার আইসি থেকে তৈরি করে একটা নেটওয়ার্কের জন্য পাঠানো হয়। এই জন্য আমরা বাক ভোল্টেজ বলে দিই, কারণ বাক ভোল্টেজের মান কত?
0 থেকে 1.2।
এই জন্য ওটাকে সহ বাক ভোল্টেজ ধরা হয়। এবার কি ওটা পাঠানোর উদ্দেশ্যটা কি কয়েলের মাধ্যমে, কার মাধ্যমে?
কয়েলের মাধ্যমে।
এলডিও কি কয়েলের মাধ্যমে পাঠায়?
না।
ক্যাপাসিটর, রেজিস্টার এর ভিতর দিয়ে পাঠায় নাকি? কিন্তু ওইখানে কার মাধ্যমে পাঠাচ্ছে?
কয়েলের
বাক ভোল্টেজ কার মাধ্যমে পাঠায়? ওই জন্য আমাদেরকে ওই নেটওয়ার্ক সেকশনে যে ভোল্টেজটা থাকে 0.6 থেকে 1.2, এই ভোল্টেজটাকে ধরা হয় কি বাক ভোল্টেজ।
বিপিএ লাইন এবং মোডেম লাইনের যেটা কয়েলটা, এগুলো কি বাক কয়েল দুটোটাই?
জি, বাক কয়েল, এটা পাওয়ার আইসির পাশে থাকে না, এই জন্য বাক কয়েল। আচ্ছা, এই ফিঙ্গার সেকশন বুঝছেন? জাস্ট অনলি এনেবল লাইন, কি লাইন? এনেবল লাইন। তার সেকশন কাজ করতেছে কিনা এটা দেখাশোনার জন্য কয়টা লাইন ব্যবহার করা হয়েছে? চারটা। এটা হচ্ছে ডিজিটাল, আর যদি অ্যানালগ হয় তাহলে দুইটা। তারপর হচ্ছে একটা রিসেট পারমিশন, বারবার টাচ করতেছেন এটার জন্য পারমিশন,
লাগছে।
বারবার টাচ করতেছেন এটার জন্য কি পারমিশন দিচ্ছে। আর একটা হচ্ছে টাচ আপনি করতেছেন এটা বোঝার জন্য আইএনটি লাইন টাচ করতেছেন নাকি, আর একটা কি এই টাচকে চালানোর জন্য ভোল্টেজ দিতেছেন। ওকে, আচ্ছা, এটা লাইট সেকশন, এটা বুঝছিলেন কালকে নাকি? লাইট সেকশনের জাস্ট শুধু আমাদের এখানে তিনটা লাইন আছে, তিনটা লাইনের ভিতর দুইটা লাইন নাকি, এই দুইটা লাইনের আমাদের জিআর ভ্যালু চেক, মানে ওই কানেক্টর তো কানেক্টরই থাকে, আমরা সকল জিআর ভ্যালুগুলো চেক দিয়ে নিব। তারপরে এক একে যেগুলো ভোল্টেজ দেওয়ার কথা ওই লাইনগুলো আমরা ভোল্টেজ চেক দিব। এখানে তো অবশ্যই এখানে জিআর ভ্যালু চেক করার পরে অবশ্যই আপনার ভোল্টেজ চেক দেওয়া লাগবে। তখন আরো তো অন্যান্য লাইন থাকবে, ভোল্টেজে থাকবো না, একটা কানেক্টরের ভিতরেই অনেকগুলা ভোল্টেজ দেওয়া হবে, 4 থেকে 5টা ভোল্টেজ দেওয়া হয়। এই ভোল্টেজগুলোর সময় তখন এগুলো চেক করে নেবেন। এখানে আপনি ভোল্টেজ পাবেন কত মনে রাখতে হবে, সেটা সর্বনিম্ন 16 ভোল্ট থেকে 40 ভোল্ট পর্যন্ত, এবং অ্যামোলেড হলে আপনার 24 থেকে 40 থেকে 50 ভোল্ট পর্যন্ত। হ্যাঁ, এই ভোল্টেজটা আপনাকে মনে রাখতে হবে। তাহলে এখানে ভোল্টেজ আপনি পাচ্ছেন না, তাহলে পাচ্ছেন না কাকে ধরবেন আপনি, গ্রাফিক্সকে নাকি লাইটকে? যদি লাইট আইসি আলাদা থাকে তাহলে কাকে ধরবেন? Light IC. আর যদি গ্রাফিক্স প্লাস লাইট আইসি থাকে তাহলে দুটোটা একসাথে ওই আইসি উঠাইতে হবে, বা ওই আইসির কাছে যাইতে হবে। ওই আইসির পাশে গেলে দেখবেন কয়েল দেওয়া থাকে, বুস্ট কয়েল একটা, তারপর আর একটা সুইচিং কয়েল থাকে, সুইচিং কয়েল দেওয়া থাকবে। সুইচিং কয়েল মানে আমরা গ্রাফিক্সে গেলে দেখাচ্ছে একটা সুইচিং কয়েল থাকে বিপিএস লাইনের মাধ্যমে, ঠিক আছে? ওইটা হচ্ছে আপনার বিএসপি ভোল্টেজ তৈরি করার জন্য ওই সুইচিং কয়েলটা দেওয়া হয়েছে। এখন দেখেন এখানে আমাদের বুস্ট ভোল্টেজ তৈরি করার জন্য এখানে বুস্ট কয়েল দেওয়া হয়েছে নাকি? তো এই বুস্ট কয়েলের কাজ কি, আমাদের এখানে বিপিএস ভোল্টেজ নিচ্ছে একদম সরাসরি বুস্ট কয়েলে। এই বুস্ট কয়েলটা আবার কি, এই ডায়োডের সাথে সংযোগ আছে। আর এখানে আমাদের যে আইসি বসানো আছে এটা হচ্ছে লাইট আইসি। এই লাইট আইসি কি, যখন ডিসপ্লে লাগানো হয়, ডিসপ্লে যখন ব্রাইটনেস কমানো হয় বাড়ানো হয়, তখন কি যে এই সিগন্যাল লাইনের মাধ্যমে তখন কি লাইট আইসি কে বোঝানো হয় যে ডিসপ্লের আলো বাড়াচ্ছে এবং তখন এই সুইচিং বল থেকে তখন সিগন্যাল পাঠায়। কি পাঠায়? তখনই কি করে এই ডায়োডের এই প্রান্তে কিন্তু একই ভোল্টেজ থাকে, এখানে বুস্ট ভোল্টেজ যে পরিমাণ দরকার এই নিজের কাছে নিয়ে, এই যে এটা হচ্ছে ডায়োডের ভিতরে ক্ষমতা, কার ভিতরে? এই ডায়োড নিজের কাছে ভোল্টেজগুলো নিয়ে আর আউটপুট দিয়ে বের করে। কোথা থেকে বের করে? নিজের কাছে বুস্ট ভোল্টেজ নিয়ে আউটপুট দিয়ে বের করে, আউটপুট দিয়ে বের করে তারপরে কানেক্টরে দিয়ে দেয়। যত লাগে তত ভোল্টেজ ওইভাবে বুস্ট করে দিয়ে দেয়। কিন্তু এখানে যদি বুস্ট কয়েল না থাকে তাহলে কিন্তু তার বুস্ট ভোল্টেজ নিতে পারবে কার কাছে থেকে নিবে? ও যে নিবে মানে ডায়োডের যে বুস্ট ভোল্টেজ মানে টানতেছে নিজের কাছে, এটা একজন দেয়, সে কে? Boost coil. কোন কয়েল? এই জন্য বুস্ট কয়েল নষ্ট হয়ে গেলে এখানে আর আপনি আউট ভোল্টেজ পাবেন। আর এই লাইন যদি শর্ট হয়ে যায় তাহলে ফোন ডেড হয়ে যাবে। কি হয়ে যাবে? এখানে ক্যাপাসিটর আছে না, ক্যাপাসিটর শর্ট হয়ে গেলে ফোন ডেড হয়ে যাবে, কারণ এটা বিপিএস লাইনের সাথে সংযুক্ত। কার সাথে? তাহলে এটা শর্ট হয়েছে মানে বিপিএস লাইন শর্ট। আর বিপিএস শর্ট মানে কি? পুরো ফোন ডেড, পাওয়ার চলবো না।
স্যার ওইখানে
আর পাওয়ার না চললে সিপিইউ চলবো না, সিপিইউ না চললে এমএমবি চলবো না।
স্যার ওইখানে যে ডায়োড ব্যবহার করছে, আমরা জানি তো ডায়োড একমুখী করে, তাহলে এই পাশে শর্টটা ওই পাশে যাইবে কি?
হ্যাঁ, কিভাবে? এটা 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 শর্ট হয়ে গেলে তো এটা শর্ট হয়ে যাবে, এটা সিরিজে বসানো না,
বলতেছি যে ডায়োডে তো মানে একমুখী করে।
ওইটাই তোমার পাওয়ার।
হ্যাঁ, নাজমুল।
একমুখী ভোল্টেজ করে ঠিক আছে, কিন্তু লাইন তো ভিতর দিয়ে আসে, ওইটা ওইভাবে প্রোগ্রামিং করা, ওইটা ওইভাবে।
ওয়ালাইকুম সালাম। লাইভ করতেছি, ইউটিউব লাইভ।
কিন্তু এই লাইন যদি শর্ট হয়, এটা প্রথমে কোথায়?
কেন?
সিরিজ লাইনে না? তাহলে নেগেটিভ পজিটিভ শর্ট হয়ে গেলে এটা শর্ট হয়ে যাবে, এটার মাঝখান দিয়ে কি হয়ে যাবে? শর্ট হয়ে যাবে। এটা ভোল্টেজ প্রয়োগ করে না, তাহলে ভোল্টেজ প্রয়োগ করার সময় যদি এটা শর্ট হয়ে যায়, আর আপনি বলতেছেন যে এখানে কোনো মানে একমুখী ভোল্টেজ দেয়, তো একমুখী ভোল্টেজ দেয়, কিন্তু আবার ভোল্টেজের ক্ষেত্রে মানে পিছন বরাবর আসবে না, কিন্তু শর্ট হলে রিভার্স লাইনে ব্যাটারি কানেক্টর লাগানোর পরে রিভার্স লাইনে কি ভোল্টেজ আসে?
না।
দেখেন তো আসে কিনা, কথা বুঝেন, এটার উদাহরণ দিয়ে ওটা বোঝানো দরকার। ব্যাটারি কানেক্টর লাগানোর পরে কি চার্জিং করে ভোল্টেজ আসে?
না।
কথা বুঝেন না।
আসে না।
5 ভোল্টেজ আসে কেন আসে না তাহলে?
না।
ওটাও তো লাইন,
ওইখানে ডায়োড লাগানো
কিন্তু এখানে আপনি চার্জিং পোর্ট শর্ট করে দেন তিনি রিভার্স লাইনটা দেখেন ফোন দিয়ে দেবো। মানে আপনার যে ক্যাপাসিটর আছে, যেমন স্যামসাং এর আপনার কাছে যে মডেলটা আছে এই মডেলটা রিভার্স লাইন থেকে একটা ক্যাপাসিটর বেরিয়েছে, হ্যাঁ, ওই ক্যাপাসিটরটা শর্ট করে দেন, পুরো লাইন শর্ট, ফুল শর্ট, কি শর্ট? ফুল শর্টের জন্য কে কে দায়ী? সূত্র অনুযায়ী চলে আসবে।
মেইন ভোল্টেজ
ফুল শর্টের জন্য কে কে দায়ী?
Main voltage.
ভিবাস লাইন, ভিবাস, তার মানে ভিবাস লাইন কোনটা? এটাই তো ওই চার্জিং পোর্টের ভিবাস লাইন নাকি? তারপরে কি বিপিএস, তারপরে ভিব্যাট, এই তিনটা লাইন শর্ট হলে কি শর্ট? এটা কি লাইন? বিপিএস লাইন না? এটা শর্ট হলেও ফুল শর্ট। এখানে উদাহরণস্বরূপ আপনার কথা ঠিক আছে যে ডায়োডের কাজই তো একমুখী করে, হ্যাঁ ভোল্টেজ একমুখী করে, শুধু ভোল্টেজ, ওই ভোল্টেজটা বিপরীত মুখে আসতে যায় না। কারণ কি জানেন, এখানে যেই চার্জার, আমরা যদি এটা চার্জারে ব্যবহার করি, মোবাইলের চার্জার, যদি মোবাইলের চার্জারে ব্যবহার করা হয়, এর আগের মোবাইলের চার্জারে দেখবেন আপনার হচ্ছে মোবাইল চার্জে দিতেন, কিন্তু চার্জার খুলে ফেললে ব্যাটারি থেকে ভোল্টেজ দিয়ে আবার মোবাইলের চার্জারটা ইলেকট্রিক যেটা থাকতো ওটা জ্বলতো। ওটা জ্বলার কারণ কি? ওখানে ডায়োড ব্যবহার করা হতো না, ওটা ব্যাটারি ভোল্টেজ আবার কি করতো, ড্যামেজ করে দিত। কিন্তু এখন কি করছে, এখন এই ডায়োড ব্যবহার করে দিচ্ছে। এই ডায়োড ব্যবহার করার ফলে কি হয়েছে, এখানে আপনার ভোল্টেজ যাইতেও পারে আবার আসতেও পারে, পিসের ডায়োডও যাইতেও পারে আসতেও পারে, এটা সিগন্যাল অনুযায়ী কাজ করে, ঠিক আছে। তো এখানে শর্টের বিষয়টা শুধু ভোল্টেজ, শুধু এখানে ভোল্টেজের বিষয়টা বলা হয়েছে, শুধু ভোল্টেজ একমুখী করে দিতে পারে। এখানে যদি শর্ট হয়ে যায় তাহলে এটা সিরিজ লাইন, কি লাইন? লাইন তো একটাই নাকি? তাহলে এখানে নেগেটিভের সাথে পজিটিভ শর্ট হয়ে গেলে তাহলে কি লাইনটা চলবো? এই লাইনটা শর্ট হয়ে যাবো না? তাহলে আপনার কথা অনুযায়ী তো তাহলে এখানে শর্ট হইতো না, তাহলে এখানে ক্যাপাসিটর শর্ট হইলে শর্ট হয়ে যাবে, কি হয়ে যাবে? নেগেটিভ পজিটিভ, এটা তো পজিটিভ লাইন, এটা কি লাইন? তাহলে নেগেটিভ পজিটিভ শর্ট হয়েছে মানে কি, এটা পুরো লাইন গ্রাউন্ড হয়ে যাবে, কি হয়ে যাবে?